হেই বন্ধুরা, মিনি আজকে আমাকে পনির বানাতে হেল্প করবে। আর আমি ইউজ করছি হচ্ছে আদ্যা বলে একটা পনির ব্র্যান্ড আছে, এটা আমি রিলায়েন্স ফ্রেশ থেকে কিনি। তো আপাতত আমি ইনস্টামার্ট থেকে কিনেছি আজকে। তো এটা মিনি আমাকে স্লাইস করে দেবে জাস্ট। আমি পালাক পনির বানাবো আজকে। তো করো মা।
ফার্স্ট এটা রেখেছিল, এটা দিই। তোমরা জানো আমি ফার্স্ট টাইম পনির কাটছি।
এই
মা স্কোয়ার কাটবো না ট্রায়াঙ্গেল?
স্কোয়ার করে কাটো। দাঁড়াও, এটাকে আমি খুব সাবধানে, হ্যাঁ, হাত কেটে না যায়।
এটা তো আমি পাশে রেখে দাও।
মিনি বার্থডে কেক কাটছে মনে হচ্ছে দেখে।
মা একটা শিখিয়ে দেবে, দেখাও। এই জায়গাটা কাটতে নি মা, দুটো স্লাইস।
তেরি ভুখ কা ইলাজ পনির লা লা লা। গান গাইতে হবে, গান অ্যাড করতে হবে, আদারওয়াইজ মেয়েটা তো রিচ দেয় না।
এবার আমি জানি কি করতে হবে।
মাম্মা আমায় হেল্প করছে আজকে।
আমি এরম ভাবে কাটতে হবে, যেমন বান্ডিল হতে পারে। না কোনটা সোজা দাও।
এই সাইডটাই। ফার্স্ট পিস মিনি কেটেছে, ইয়ে
একটু ডাবল ডাবল করে দিতেছি,
কিপ ট্রাইং। বাহ, অসাম,
একটু বেশি করে দিলাম আমি।
মজা আসছে। করে ফেলো ঝটাঝট। অনেকগুলো করে ফেলেছিস মামা। হ্যাঁ, ভেরি নাইস।
আজকে আমরা পালক পনির খাবো।
মা, আমার এটা তাতে তো মজা হচ্ছে, আর কি আছে বলো?
আর কি করতে হবে বলছি দাঁড়াও। পনিরটা করা হয়ে গেছে স্লাইস?
হ্যাঁ দেখো,
দারুণ হয়েছে, পনির স্লাইস করে ফেলেছে মিনি।
এটা আমি ফার্স্ট টাইম করেছি।
ওয়াও, ক্যাশ দেখ, ক্যাশ ওখানে বসে বসে দেখছে। বনু কি করছে? ক্যাশ, ক্যাশ,
ও শুধু ঘুমানোর মধ্যে থাকবে,
বনু পনির বানিয়েছে আজকে। পনির আমি বানাবো পনির, কিন্তু বনু হচ্ছে স্লাইস করে দিয়েছে।
কেটে দিয়েছি।
না, পনির রেডি, পালক পনির হয়েছে আজকে। আর মিনি দেখো, স্লাইস করা মিনি যেগুলো কেটেছিল আর কি, ওই স্লাইস করা পনিরগুলো দিয়েই করেছি। একটু ডিশেপড আছে, বাট ওকে এনকারেজ করবার জন্য, তার জন্য আমি কিন্তু ওই শেপগুলো ইউজ করেছি, আমি কিন্তু আর পারফেক্ট করিনি সেটা। আর পনিরটাকে রান্না করেছে জানো, করেছে হচ্ছে আমার একটা ছোট্ট বোন। কিন্তু আমার অনেক হেল্পিং হ্যান্ড দেখো রান্নাতে, আমি কিন্তু আজকে একা নই। মাম্মা বুড়ি আমাকে আজকে কি করে দিয়েছে, পনির স্লাইস করে দিয়েছে। আর আমার ছোট বাড়ির সব থেকে ছোট ননদ আমার কাছে এসছে ঘুরতে, ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে রিসেন্টলি। মিনির মানি বিবি এসছে, তাই তো?
হ্যাঁ,
মিনি পিসি বলতে পারে না, বলা হয়েছে বিবি। তো মিনির মানি বিবি এসছে, ও আমাকে পনিরটা করতে হেল্প করে দিয়েছে।
পিসি শুধু দাদা বলে,
পিসি ওর দাদা বলে, দাদা তো বড়।
মন্টি বিবিকে বলে না।
মিনির কথা এখনো স্পষ্ট হয়নি, তাই বলে না, ও বিবি বলে ডাকে। তো আমার ছোট্ট ননদ এসছে, সে কিন্তু আজকে পনিরটা বানিয়েছে। আর ট্রাস্ট মি, আমি একটু টেস্ট করেছি, কামাল করে দিয়েছে পুরো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। কিছুক্ষণ পরেই সূর্যগ্রহণ লাগছে, সবাই সাবধানে থেকো, ভালো থেকো,
টাটা।
টাটা। আর একদম ভুলো না কিন্তু আমার প্রোফাইলটা সাবস্ক্রাইব করতে আর লাইক কমেন্ট করতে। টাটা।